Hello, welcome to my channel. আজ আপনাদের সাথে পোষণ ট্র্যাকারের বেশ কিছু সমস্যা নিয়ে হাজির হয়েছি। যে সমস্যাগুলোর কথা আপনারা অনেকেই বলেছেন, সেই পোষণ ট্র্যাকারের সমস্যাগুলো আজ সমাধানের চেষ্টা করব। দেখুন, আপনারা সকলেই জানেন পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন চলে এসেছে। এই নতুন ভার্সানে অনেকে এডাব্লিউসি দিদিদের সমস্যা হচ্ছে, অর্থাৎ পোষণ ট্র্যাকারের কাজকর্ম করতেই পারছেন না। আপনারা জেনে গেছেন যে পোষণ ট্র্যাকারের এডাব্লিউসি দিদিদের এর সাথে সাথে অঙ্গনওয়াড়ি হেল্পারদেরও আধার নাম্বার ভেরিফাইড না করা হলে পোষণ ট্র্যাকার অ্যাপটি আর ওপেন করা যাবে না। ফলে পোষণ ট্র্যাকারের ডেলি ট্র্যাকিং আর করতেও পারছেন না। বা আপনারা প্রত্যেকেই এই নতুন ভার্সান আপডেট করার পর দেখছেন এই পেজটি ওপেন হচ্ছে। এর মানে হলো এখনও পর্যন্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের আধার আপডেট করা নেই, কিন্তু এই পেজের সমস্ত ডিটেলস ইনপুট করার পর যখন আপনারা সাবমিট করছেন তখন এই রকম একটি মেসেজ স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে হলো এক ঘন্টা পর আধার আপডেট হয়ে যাওয়ার কথা, কিন্তু আপনারা কিছু সময় বা এক ঘন্টা সময় পরেও যখন পোষণ ট্র্যাকার অ্যাপটি আবার ওপেন করছেন, সাথে সাথে স্ক্রিনে এরকম পেজটি আবারও শো করছে। বারবার এই সমস্যাটি হতেই থাকছে। এখন কি কি ভুল ইনপুট করলে এই ধরনের সমস্যা হতে পারে সেটাই আপনারা এখন জেনে নিন। আপনারা অনেকেই জানেন, যখন প্রথমবার বেনিফিশিয়ারির আধার ভেরিফাইড করা হয় তখন পোষণ ট্র্যাকারের আধার কার্ডে যেমনটি নাম থাকে সেই রকমই একই রকম নাম এবং সেম ডেট অফ বার্থ দিয়ে তবেই সাবমিট করতে হয়, তা না হলে আধার ভেরিফাইড করা যায় না। তাহলেই আপনারা বুঝতেই পারছেন, আপনারা যখন আপনাদের আধার নাম্বার ভেরিফাইড করতে চাইছেন তার মানে আপনাদের আধার কার্ডে যেমনটি নাম থাকবে তেমনটিই এখানে ইনপুট করতে হবে এবং আধার কার্ডে যেমনটি ডেট অফ বার্থ থাকবে ঠিক তেমনটিই ডেট অফ বার্থ এখানে ইনপুট করতে হবে। তা না হলে কিন্তু আধার নাম্বারটি ভেরিফাই হবে না। এখানেও যে যে সমস্যাগুলি আপনাদের হচ্ছে সেই সমস্যাগুলো এক এক করে কিভাবে সমাধান করা যায় সেটা একটু দেখে নেওয়া যাক। আপনাদের প্রথম সমস্যাটি হলো নাম নিয়ে। আপনাদের অফিসে একরকম নাম আছে কিন্তু আধার কার্ডে আর এক রকমের নাম রয়েছে।
বিশেষ করে অফিসে একরকম টাইটেল রয়েছে, কিন্তু আধার আধার কার্ডের ক্ষেত্রে টাইটেলটা দেখা যাচ্ছে আলাদা রয়েছে। বিশেষ করে যে সমস্ত মেয়েরা বিয়ের আগে চাকরি পেয়েছেন কিন্তু বিয়ের পর আধার কার্ডের নাম একই কিন্তু পদবি চেঞ্জ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আধার কার্ডের নাম্বার ভেরিফাই নিয়ে সমস্যা হচ্ছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন, যদি আপনারা আধার কার্ডের নাম এবং পদবি নিয়ে ভেরিফাই করেন তাহলে পোষণ ট্র্যাকারে যেমনটি আধার কার্ডের নাম এবং টাইটেল আছে সেই রকমটিই চলে আসবে, কিন্তু অফিসে সমস্ত ডকুমেন্ট আগের নামটি থেকে যাবে। ধরুন অফিসে আপনার নাম রয়েছে এবিসি রয়, কিন্তু বিয়ের পর আধার কার্ডের পদবি চেঞ্জ হয়েছে, সেখানে পদবি চেঞ্জ হয়ে নামটা হয়েছে এবিসি রয় দে। যদি আপনারা এই এবিসি রয় দে নিয়ে সাবমিট করেন তাহলে পোষণ ট্র্যাকারে এই নামটি চলে আসবে, কিন্তু যেহেতু অফিসে নাম রয়েছে এবিসি রয়, তাহলে পরবর্তীকালে আপনাদের নাম নিয়ে সমস্যা হতে পারে। সেই জন্য হয় আপনাদের আধার কার্ডের নাম দিয়ে এখন সাবমিট করতে হবে এবং পরবর্তীকালে সাথে সাথে অফিসে গিয়ে নামটিকে চেঞ্জ করে আসতে হবে, অথবা আধার কার্ডের নামের সাথে সাথে পদবি চেঞ্জ করতে হবে। আপনারা জানেন এই চেঞ্জটি যে কোনো আধার সেন্টারে গিয়ে করা যায়, যেটা করতে মোটামুটি এক সপ্তাহ সময় লাগে। তাহলে বুঝতে পারছেন আধার কার্ডের নাম পরিবর্তন কিছুদিন একটু সময় লাগবে, ফলে এই কিছুদিন পোষণ ট্র্যাকারে তো কাজকর্ম আপনারা করতে পারবেন না, অর্থাৎ প্রতিদিনের ডেলি ট্র্যাকিংটা আপনারা করতে পারবেন না। সেই জন্য এই সমস্যাটি আপনারা অতি শীঘ্রই অফিসকে জানান, তারা যেটি বলবেন সেটি আপনারা করুন। এবারে আসি ডেট অফ বার্থ সমস্যাটিকে নিয়ে। অনেক সময় দেখা গেছে অফিসের সাথে আধার কার্ডের ডেট অফ বার্থ যদি মিসম্যাচ থাকে, অর্থাৎ আলাদা হয়, তাহলে কিন্তু আধার ভেরিফাইড করা যাচ্ছে না। তাহলে কিন্তু আপনাদের ডেট অফ বার্থ কারেকশন করতে হবে। এই কারেকশানটি কিন্তু অফিসের তরফ থেকে করা হবে না, অর্থাৎ অফিস থেকে কোনো ডেট অফ বার্থ কারেকশান করা হবে না। যদি কারোর অফিসের ডেট অফ বার্থের সাথে আধার কার্ডের ডেট অফ বার্থ যদি না মেলে, তাহলে অবশ্যই অবশ্যই করে আধার কার্ডের ডেট অফ বার্থটিকে আপনারা পরিবর্তন করতে পারেন। তাহলে এই পরিবর্তন করতে গেলে কিছুদিনও সময় লাগবে, ফলে সেই কদিনও আপনারা পোষণ ট্র্যাকারের কাজকর্ম করতে পারবেন না। সেই জন্য এক্ষেত্রেও আপনাদের যে সমস্যাটি হচ্ছে সেই সমস্যাটির কথা অফিসকে জানিয়ে রাখতে হবে। এবারে আসি যাদের ক্ষেত্রে এ ডাব্লিউ এইচ নেই, অর্থাৎ যে সমস্ত অঙ্গনওয়াড়ি দিদিদের হেল্পার নেই, তারা তাহলে কি করবে?
ফলে তারা হেল্পারদের কোনো তথ্য পোষণ ট্র্যাকারে আপডেট করতে পারছেন না, এই জন্য পোষণ ট্র্যাকারে কোনো কাজকর্মও করতে পারছেন না। তাহলে তারাই বা কী করবে? অফিস থেকে এই রকম কোনো নির্দেশিকা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। দেখা যাক পরবর্তীকালে কি হয়। সেই জন্য যাদের ক্ষেত্রে এরকম সমস্যা হচ্ছে তারা অতি শীঘ্রই অফিসের সাথে যোগাযোগ করুন। হয়তো পরবর্তীকালে অফিস থেকে A W H profile lock করে দেবে, নতুবা আশা করা যায় পোষণ ট্র্যাকারের নতুন ভার্সান আবারও চলে আসবে, যেখানে এই সমস্যাটির সমাধান করা হতে পারে। সেই জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে এবং এর সাথে সাথে বিষয়টি অফিসকে জানাতেও হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে ডেট অফ বার্থ এবং নামের ক্ষেত্রে আপনাদের অফিসে একরকম ডেট অফ বার্থ ও নাম রয়েছে এবং যখন পরবর্তীকালে আপনারা এটাকে পোষণ ট্র্যাকারে তুলছেন, অর্থাৎ আধার কার্ড দেখে সেই আধার কার্ডে একরকম ডেট একরকম নাম রয়েছে, তখনই আপনাদের কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। সেই জন্য আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আধার কার্ড আধার কার্ডের নাম যদি কোনো মিস্টেক থাকে বা কোনো সমস্যা থাকে অবশ্যই সেই স্পেলিংগুলোকে আপনারা ঠিকঠাক করে নিন এবং একই রকমভাবে ডেট অফ বার্থের ক্ষেত্রেও আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই ডেট অফ বার্থও আপনারা ঠিকঠাক করে নিন এবং অবশ্যই করে আপনারা এইগুলো অফিসকে জানান। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, icds সংক্রান্ত আরও নিত্য নতুন খবর সবার আগে আপডেট পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যাদের কোনো কিছু জানার প্রয়োজন আছে তারা অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।